আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ভিজিটর ভিসার বেস্ট চান্স দু হাজার পঁচিশ এবং বর্তমান আপডেট এবং রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ হলে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডাতে প্রবেশ করতে চাচ্ছেন বা অনেকের ভিতরগত একটা ইন্টেনশন যে ওখানে ভিজিটর ভিসা নিয়ে ওখানে স্টে করবেন, ওভার স্টে করবেন বা ওখানে লাইফ সেটেল করবেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, কানাডার ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আমি যেটা আমার কাছে মনে হয়েছে কাজ করতে গিয়ে সবচাইতে যেই জিনিসটা খুব বেশি দরকার সেটা হচ্ছে যে টাইম সিলেকশন করা। অর্থাৎ আপনি যদি টাইমটাকে সিলেকশন করতে না পারেন তাহলে আপনি যত বড় প্রোফাইলই আপনার থাকুক না কেন, ব্যাংক ব্যালেন্স আপনার যতটুকুনি থাকুক না কেন, আপনি কিন্তু এই ভিসাটা খুব সহজে পেয়ে যাবেন এমনটা ভাবার কোনো সুযোগ নেই। যেমনটা এক্সাম্পল, যেমন দু হাজার তেইশ সালে ফ্রেশ পাসপোর্ট বলেন বা একটা দুটো দেশ ঘোরা বলেন বা ব্যাংক ব্যালেন্স জিরো বলেন, অর্থাৎ ডুপ্লিকেট পেপারস দিয়ে মানে এদিক সেদিক করে কিন্তু তখন হাজার হাজার লোক কিন্তু ভিসা নিয়ে কানাডাতে চলে গিয়েছিলেন। তখন আপনি আমরা কাজ করতে গিয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে টাইমের একটা ব্যাপার। অর্থাৎ ভিসা নীতিটাকে দু হাজার তেইশ সালে ওরা কিন্তু খুব সহজ করে দিয়েছিল। সঙ্গত কারণেই আমরা বাংলাদেশিরা সেই ধরনের ভিসাগুলো পেয়েছি, যারা কিনা এর আগে কানাডা নিয়ে কল্পনা করার সাহসও কিন্তু অনেকে ছিল না, তারা অলরেডি ভিসা পেয়ে গেছে। তারপরে এই হিসাবটা একটু দেখেন যে দু হাজার তেইশ সালের পরে চব্বিশ সাল থেকে পঁচিশ সালের কিন্তু একবারে আপনার এপ্রিল পর্যন্ত কিন্তু সারা বাংলাদেশ থেকে বলতে পারবো না কেউ উল্লেখযোগ্য কেউ কোনো ভিসা পাইছে। তখন টাইমটা কি ছিল? খারাপ টাইম ছিল। তো ভিসা নীতিটা তখন খুবই কঠিন ছিল। তো এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আপনি যদি সময়ের কাজ সময় মতো না করেন, যত বড় প্রোফাইলই আপনি থাকুক না কেন, ব্যাংকে আপনার যত কোটি টাকাই আপনি দেখান না কেন, আপনি ভিসা পাবেন না। এটার অর্থ যে আমি থাম্বনেলে যেটা দিয়েছি যে কানাডা ভিসার বেস্ট চান্স দু হাজার পঁচিশ, অর্থাৎ আমরা লাস্ট টু মান্থ কাজ করে দেখলাম যে এখন বর্তমান সময়টাতে গাণিতিক হারে ওরা কিন্তু যাদের ভালো প্রোফাইল, ব্যাংক ব্যালেন্সটা লিগেল আছে, তাদের কিন্তু ভিসাগুলো প্রোভাইড করছে। যেমনই এই ফাইলগুলোতেই আমি কিন্তু এক বছর আগে অ্যাপ্লাই করেছিলাম, ও রেজাল্ট ছিল ডিক্লাইন, তার চাইতে অনেক নর্মাল ফাইল এখন আবার ভিসা দিচ্ছে। সো আপনাদেরকে আমি যেটা বলি যে দু হাজার পঁচিশ সালে আপনাকে বেশি ভিসা দেবে, এইটা দেওয়ার বেশ কিছু রিজন আছে। আপনাদেরকে আমি তিনটা রিজন আপনাদেরকে একটু মেনশন করব যে কেন এই বছর আপনার অ্যাপ্লাই করা যুক্তিযুক্ত হবে এবং কেনই বা আপনার ভিসা রেশিওটা সবচেয়ে বেটার থাকবে। নাম্বার ওয়ান হচ্ছে বর্তমান সময়টাতে ওরা বেশি ভিসা প্রোভাইড করবে এই কারণেই, কারণটা হচ্ছে যে এখন ওরা খুব যাচাই বাছাই করে ফাইলগুলো কিন্তু ভিসা দিচ্ছে। যেমন যাদের কোনো ডকুমেন্ট নেই তারা কিন্তু অ্যাপ্লিকেশন করছে না এখন। আমরাও তাদেরকে সাজেস্ট করি যে আপনার যেহেতু ডকুমেন্টস নেই, আপনি ডকুমেন্টস তৈরি করে তারপরে আপনি এটাকে সাবমিশনের দিকে যান। তো এটা হচ্ছে একটা ব্যাপার। তার মানে ভালো ফাইলগুলো আমরা জমা দিচ্ছি, গাণিতিক হারে আমাদের ভিসার চান্সটা ভালো। যেমন দু হাজার তেইশ সালে আপনি যদি এডিট করে ব্যাংক দিতেন সেটা তো অ্যাপ্রুভাল হতো, এখন কিন্তু ব্যাংকে আপনাকে কল দিচ্ছে, আপনাকে স্ক্যান করে দেখছে, তার মানে এখন আপনি একদমই লিগ্যালিটির মধ্য দিয়ে কিন্তু আপনাকে ভিসাটা পাচ্ছেন বিধায়ী যাদের ভালো প্রোফাইল তারা কিন্তু অ্যাভারেজে ভিসা পাচ্ছে। এই হচ্ছে নাম্বার প্রথম। নাম্বার টু হচ্ছে বর্তমান সময়টাতে আপনারা জানেন যে দু হাজার পঁচিশ সালের লাস্টে কিন্তু বেশ কিছু অকেশন থাকে, যেমন আপনার ক্রিসমাস ডে, আপনার থার্টি ফার্স্ট, তারপরে এখানে খেলাধুলার ওয়ার্ল্ড কাপের একটা বিষয় আছে। সঙ্গত কারণেই কিন্তু ভিসা দেবে। কারণটা হচ্ছে যে ওরা চাইবে এখানে প্রচুর পরিমাণ ভিজিটর আসুক, যারা এখানে ভ্রমণ করে খেলাধুলা দেখে বা এই যে অকেশনগুলো আছে এগুলাকে এনজয় করুক। এটা আপনি খুবই সুন্দর প্ল্যানিং করতে পারবেন। এখন যেহেতু অলরেডি চলছে অক্টোবর মাস, তো নভেম্বর ডিসেম্বর, হ্যাঁ একটা best টাইম চলছে। তৃতীয় যে কারণে কানাডা বর্তমান সময়টাতে আপনি আবেদন করা আপনার যুক্তি যুক্তিযুক্ত হবে, সেটা জানেন যে আপনারা অনেকেই যে দু হাজার তেইশ চব্বিশ সালে যত হাজার হাজার বা লক্ষাধিক মানুষ কানাডাতে প্রবেশ করেছিলেন, কিন্তু সেখান থেকে কিন্তু আপনি দেখবেন যে অনেক লোক কিন্তু ব্যাক চলে এসেছে, ওখানে স্টে করেনি। কারণ কানাডাতে আপনি প্রাথমিক যে দিনগুলো আছে এগুলোকে সার্ভাইভ করাটা কিন্তু এতটা সহজ না। সঙ্গত কারণেই তাদের কিন্তু আসলে লোক ঘাটতি সবসময় থাকে। আর একটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা বছরেই প্রত্যেকটা দেশেরই অভ্যন্তরীণ একটা বাজেট থাকে যে আমরা এই বছর এত লক্ষ বা এত কোটি ভিজিটর ভিসা প্রোভাইড করব। তো আমি আপনাদেরকে জোর গলায় বলতে পারি, যেহেতু জানুয়ারি থেকে মে পর্যন্ত ভিসাটাকে তারা একটু টাইট রেখেছিলেন, সঙ্গত কারণে তাদের যে একটা টার্গেট আছে এটা কিন্তু তারা ফিল আপ করবে যে না আমাদের দু হাজার পঁচিশ সালে আমরা সারা ওয়ার্ল্ড থেকে পঞ্চাশ লাখ ভিসা দেবো বা বিশ লাখ দেবো। সো এই এখন কিন্তু ভিসা সেটা দিচ্ছে। আশা করছি এই দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা বাংলাদেশিরা সহ সারা ওয়ার্ল্ড থেকে কিন্তু প্রচুর পরিমাণ কানাডার ভিসা ইস্যু হবে। তো সঙ্গত কারণে বন্ধুরা আপনাদেরকে আমি বলবো যে কানাডাতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, now is the best time Canada ভিসার জন্য। আপনারা এই রিলেটেড যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি ফাইল প্রসেস করান বা আপনাদের ব্যাংক সাপোর্ট লাগে লিগেলভাবে বা অরিজিনাল ইনভাইটেশন প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে নিয়মিতভাবে আমাদের Office Address দেওয়া থাকবে, আপনি সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনার সাথে কথা বলে আপনার কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।